জোহার, নমস্কার। আজ আমরা আদিবাসী কুর্মী সমাজ ঝিলদা ব্লক কমিটি আমরা আছি ঝালদা ব্লকের Durgi গ্রামের অন্তর্গত সরজু প্রসাদ সরকারি শিল্প প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে। এখানে আসার আজকে আমাদের মূল কারণ ছিল যে এখানে যিনি Principal আছেন অভিজিৎ কুণ্ডু, তো এখানের ছাত্রছাত্রী থেকে শুরু করে এখানে যারা স্টাফ আছেন তা ওনার বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ আছে যে উনি এখানের ছাত্রছাত্রীদের পরীক্ষায় বসতে দিন দেন নাই, যার কারণে একটি বছর ছাত্রছাত্রীদের নষ্ট হয়েছে। এছাড়া এখানে যারা স্টাফ আছেন ওনাদের বেতন আজ ন দশ মাস ধরে আটকে রেখেছেন, অথচ ওই যে স্টাফগুলা ওরা এখানে নিয়মিত কাজ করে, ওদের ভরসাতে এই প্রতিষ্ঠান কিন্তু বর্তমানে চলছে। তো এইরকম বিভিন্ন আরও বিভিন্ন রকম অভিযোগ এই আরও বিভিন্ন রকম অভিযোগ সেই Principal মহাশয়ের বিরুদ্ধে আছে। তা আমরা আদিবাসী কুর্মী সমাজ বিগত কিছুদিন আগে ওনার কাছে আমরা আসি যে যাতে এইসব সমাধান, এই যে সমস্যা সেগুলো সমাধান হয়। ওনাকে আমরা এখানে আসার পরে পাইনি। এখানে আসার পরে আমরা খবর পাই যে উনি কোনোদিনই এখানে আসেন। ওনার এখানে জয়েন করা একটি বছর হয়ে গেছে, অথচ উনি শোনা যাচ্ছে ওনাকে পাঁচ সাত দিন হয়তো এসছেন। তো ওনাকে আমরা পাইনি। তো যেখানে এখানে যিনি দায়িত্বে আছে নাকি বর্তমানে ইনচার্জে, তো ওনার সঙ্গে আমাদের গল্প হয় যে এই সমস্যাগুলো যাতে সমাধান হয় তার জন্যে। তো সেখানে অবশ্য আমরা বিডিও স্যার বা ঝালদার যিনি বিডিও আছেন, পুলিশ প্রশাসন, ওনারাও আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই সমস্যার যাতে সমাধান হয় তার জন্যে Principal মহাশয়ের সাথে একদিন বসা হবে আর কি। কিন্তু অনেক দিন পার হওয়ার পরেও সেই প্রশাসনেরও কোনো সেই রকম সদর্থক ভূমিকা দেখা যায়নি, যার ফলে সেই সমস্যা এখন সমস্যাই আছে, এগুলোর কোনো সমাধান হয়নি। তাই আমরা আদিবাসী কুর্মী সমাজ বিগত চার পাঁচ দিন আগে আমরা একটা প্রতিনিধিমূলক ডেপুটেশন দেওয়ার জন্য ওনার কাছে আমরা আসি, কিন্তু ওনাকে পাইনি। যিনি ইনচার্জে ছিলেন উনি আমাদের রিসিভ দিয়েছিলেন আজকের দিনে, আজ দুটার সময় ডেপুটেশনের গ্রহণ করার কথা ছিল ওনার Principal Principal সাহেবের। আমাদের রিসিভও দিয়েছে আর কি। এখানে রিসিভও দিয়েছে যে দুটার সময় সেই ডেপুটেশন নেওয়া হবে বলে, কিন্তু আমরা এখানে এসে দেখি যে Principal মহাশয় নেই, এমনকি যিনি দায়িত্বে ছিলেন আছেন বর্তমানে ইনচার্জে উনিও নেই। তো ইনাদের যে যে আচরণ, মানে রিসিভ দেওয়ার সত্ত্বেও মানে ইনারা অনুপস্থিত, এটার জন্য আমরা খুব মানে অপমানিত, নিজেকে অপমানিত মনে করছি। ইনাদের এই যে দাম্ভিকতা, সেই দাম্ভিকতার বিরুদ্ধে আজকে আমরা আগামী দিনে অবশ্যই বড় আন্দোলনে যাব। তার আগে এখানে যে ব্লক প্রশাসন বা পুলিশ প্রশাসন আছেন, ওনারা এই বিষয়টা নিয়ে আগেই অবগত আছেন। ওনারা জানা সত্ত্বেও সেরকম কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেননি বা জেনে শুনেও করেননি। তো তাই আমরা ওনাদেরকেও আমরা বলছি, অনুরোধ করছি যাতে এই সমস্যার সমাধান হয়। আর আজকের যে কলেজ কর্তৃপক্ষের দ্বারা যে আচরণটা করা হলো একটা সংগঠনের কাছে, যে মানে আমরা তো আলোচনা করতে চাই, এখানে তো আমরা ডাংঠেঙ্গা নিয়ে বা মারধর করার জন্য আসিনি। আমরা এই সমস্যা যাতে সমাধান হয় তার জন্য ওনাদের কাছে আমরা বসার জন্য অনুরোধ করেছিলাম। আমরা এটাও বলেছিলাম যে উনি যেখানে বসবেন এই সমস্যার সমাধানের জন্য, বিডিও অফিসে বসুন, তো যেখানে বসবেন, এটা বসে নিয়ে কিন্তু সমাধান করা উচিত আছে। কারণ যেসব মানুষগুলো এখানে কাজ করে, যারা যেসব স্টাফ আছেন এখানে আছেন হয়তো দু একজন স্টাফও, তো ইনারা অনেকদিন ধরেই কাজ করছেন এখানে। ইনাদের এই কার্য কার্যের জন্যেই কাজ করার ফলে এখানে প্রতিষ্ঠানটা টিকে আছে। তো ইনাদের বেতন আটকানোর ক্ষমতা কি করে থাকতে পারে? আপনি বর্তমানে কাজ করছে আর এদের বেতন আটকাবেন, এটা সম্পূর্ণভাবে বেআইনি। আর এখানে অনেক ছাত্রছাত্রীর ভবিষ্যৎ সেই প্রিন্সিপাল নষ্ট করেছেন। তো তাই আমরা আগামী দিনে এর বিরুদ্ধে অবশ্যই বড় আন্দোলন করব। আর এই প্রিন্সিপালের যে আজকে আচরণ, সেই আচরণকে আমরা ধিক্কার জানাচ্ছি। আগামী দিনে যাতে এই কলেজের সমস্যা সমাধানে এখানে ছাত্রছাত্রীদের সমস্যার সমাধান যাতে হয়, তার জন্যে এলাকার মানুষ সমেত এখানে যে প্রশাসন আছেন সবাইকে অনুরোধ করছি যাতে আপনারা সবাই এগিয়ে আসুন আর এই সমস্যার যাতে সমাধান হয় তার জন্যে আপনারা অগ্রণী ভূমিকা গ্রহণ করুন। জয় সবাই। বন্ধ করুন।